September এবং October মাসটা কি জন্য বিখ্যাত বলুন তো বাঙালির কাছে? জানি আপনার উত্তরটা হয়তো দুর্গাপুজোই থাকে, সেটা ঠিকই, কারণ September এবং October মাস মানে বাঙালির কাছে একটি পুজো পুজো ভাব। তবে পুজো ছাড়াও এই মাসগুলোতে কিন্তু আরো কিন্তু স্পেশাল কিছু থাকে। ফ্লিপকার্ট এবং অ্যামাজনের তরফ থেকে তাদের সেল, স্যামসাংয়ের তরফ থেকে স্যামসাংয়ের ফ্যান এডিশন থাকে এই সময়, এবং অ্যাপেলের তরফ থেকে অ্যাপেলের আইফোন সিরিজ। তো এই সমস্ত কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু ফোন নিয়ে আজকে আমাদের ভিডিও, যে ভিডিওতে আমরা আলোচনা করবো যে September মাসে কি কি ফোন আসতে চলেছে এবং আগস্ট মাসে কি কি ফোন লঞ্চ হয়েছে। এই ভিডিওটা আমাদের কভার করা হয়নি, তো আমরা চেষ্টা করবো যে আগস্ট মাসেও কিছু কিছু ফোনের নাম যেগুলো ভালো ফোন লঞ্চ হয়েছে সেগুলো কভার করার জন্য। তো চলুন কথা বলে শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan Tech চ্যানেল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা September মাসের কথা বলবো আর আইফোনের কথা বলবো না, এটা হতেই পারে না, কারণ প্রতি বছর September মাসে অ্যাপেলের তরফ থেকে লঞ্চ হয় তাদের আইফোন। তো এবছর অ্যাপেলের তরফ থেকে অ্যাপেলের 17 series লঞ্চ হয়, যেটা কিনা স্পেশালি চারটে ফোন থাকবে এবং জেনারেলি প্রতি বছর চারটেই ফোন থাকে। তবে এবছর প্লাসের জায়গায় এয়ার নামে একটা ফোন আসছে, বাকি সব কিছু তেমনই থাকছে যেমনটা থাকে। iPhone 17, 17 এয়ার, প্লাসের জায়গায় এয়ার, এবং 17 প্রো এবং 17 প্রো ম্যাক্স। এবং এবারে স্পেশাল যেটা বলা হচ্ছে যে এবারে কিন্তু প্রতিটা ফোনেই নাকি 120 হার্টজের ডিসপ্লে থাকবে। যাই হোক, এটা অনেকদিন বলার পর অ্যাপেল তাদের ফোনে ইন্ট্রোডিউস করলো এবং ফোনে দিল, যেটা কিন্তু অ্যান্ড্রয়েডে অনেকদিন আগেই চলে এসেছে। এবারে অ্যাপেলের আইফোনে থাকছে অ্যাপেলের বায়োনিক A19 chip, যেটা কিনা 3 ন্যানোমিটার ফেব্রিক্সের উপর তৈরি এবং TSMC বানানো চিপ। তো যাই হোক, স্যামসাং তরফ থেকে স্যামসাং গ্যালাক্সি s25fe ফোনটাও এই মাসে লঞ্চ হবে, অর্থাৎ সেপ্টেম্বরে লঞ্চ হবে। এবং এতে থাকছে 6.7 ইঞ্চির এবং এক্সিনো 2400 প্রসেসরই থাকছে এবং 50 + 12 + 8 যেটা শোনা যাচ্ছে যে এরকম সেরা থাকবে এবং ফ্রন্টে হয়তো 12 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। যাই হোক, বাকি স্পেসিফিকেশন আপনাদের সামনে থাকছে, আমরা বলছি না পুরো স্পেসিফিকেশন, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তো। এবং ভিভোর তরফ থেকে Vivo v60e থাকছে। রিসেন্টলি ভিভোর তরফ থেকে Vivo v60 launch হলো এই আগস্টের মাসে, আগস্ট মাসের 19 তারিখ। তো তার ছোট ভাই হিসেবে Vivo v60e থাকছে, যেটার দাম এই 30,000 টাকার নিচেই হবে, কারণ V60 সিরিজটার দাম এই 35,000 টাকার উপরে পাওয়া যাচ্ছে এবং সেই মাঝখানে 30,000 টাকার নিচে গ্যাপটাকে কভার করার জন্য Vivo v60e launch হবে। এবং এটার কিছু স্পেসিফিকেশন থাকছে আপনাদের সামনে স্ক্রিনে। এবং রেডমির তরফ থেকে রেডমির নোট সিরিজের একটা নতুন নাম্বার সিরিজ আসতে চলেছে, যেখানে নোট 15 series. তো এবারে 15 সিরিজের সমস্ত তিনটে ফোন থাকবে, 15, 15 প্রো এবং 15 প্রো প্লাস। তো এদের তিনটের কিছু স্পেসিফিকেশন আপনাদের সামনে দেওয়া হচ্ছে, আপনারা চাইলে পজ করে ভিডিও দেখে নিতে পারেন। এবং ওপ্পোর তরফ থেকে ওপ্পোর F সিরিজের 31, যেটা কিনা স্পেশালি বিল্ড কোয়ালিটি টার্গেটেড হয় এবং ভুগভাগ মার্কেটিং করে, যেটা আগের বারে যার জন্য অনেকে অনেক কথা বলেছিল। তো যাই হোক, পোকোর সেই বহু আলোচিত পোকো F31 সিরিজের তিনটে ফোন থাকবে এই সিরিজের ক্ষেত্রেও, যেটা কিনা F31, 31 pro এবং 31 প্রো প্লাস। এবং শোনা যাচ্ছে এতে নাকি প্রসেসর থাকবে ডায়মেনসিটির, মানে প্রথম যে ফোনটা থাকবে তাদেরকে শোনা যাচ্ছে ডায়মেনসিটির 6300, যেটা কিনা যদি থাকে আমি বলবো যদি 15,000 টাকাও দাম হয় তাও আমি বলবো যে এটা কিন্তু মানে একেবারে তার প্রাইস জাস্টিফাই করতে পারবে না, কারণ 63 এই প্রসেসরটা আমরা কিন্তু দেখতে পাই যে 10,000 টাকার নিচে অনেক ফোনে থাকে। প্রো ফোনটা থাকবে শোনা যাচ্ছে ডায়মেনসিটির 7300 চিপসেট এবং প্রো প্লাসে থাকবে কোয়ালকমের তরফ থেকে কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor. তো দেখা যাক ফোনগুলোর দাম কেমন হয়, কারণ সবার উপরে ফোনগুলোর দাম কেমন হয় তার উপরে ডিসাইড করবে যে ফোনগুলো আদৌ ভালো কিনা খারাপ। এবং শোনা যাচ্ছে নাকি এতে 4-7 হাজার এমএএইচের ব্যাটারি এবং 80 ওয়াটের চার্জার থাকবে। যাই হোক, আমার মনে হয় না যে নিচের ভেরিয়েন্টটাতে অর্থাৎ F31 ভেরিয়েন্টটাতে 80 ওয়াটের চার্জার থাকবে। দেখা যাক সময় বলে সেটা। September মাসেই নাকি স্ন্যাপড্রাগনের তরফ থেকে লঞ্চ হবে স্ন্যাপড্রাগনের 8 Elite 2 processor এবং মিডিয়াটেকের তরফ থেকে লঞ্চ হবে মিডিয়াটেক ডায়মেনসিটির 9500 প্রসেসর। যাই হোক, এই প্রসেসরগুলো লঞ্চ হলে আমার মনে হয় যে আরও অনেক যে ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনগুলো হয়, জেনারেলি আইকিউর যে ফোনগুলো বা রিয়েলমি যে জিটি সিরিজের যে ফোনগুলো হয়, যেগুলো এই প্রসেসর দিয়ে প্রথমত তারা নিয়ে আসে। তো দেখা যাক কবে আমরা এই ফোনগুলো দেখতে পাই। স্যামসাংয়ের তরফ থেকে আরেকটা ফোন লঞ্চ হবে যেটা কিনা একটু কম বাজেটের ফোন, যেটা কিনা এ সিরিজের A17, এবং তাদের A17 ফোনটা এই সিরিজের প্রথম শুরু হয়, তারপরে এফ সিরিজে এফ এবং এম, M70, F70 এগুলো সব আসতে থাকে ধীরে ধীরে। যাই হোক, শোনা যাচ্ছে এতে নাকি এক্সিনোস যে 1380 1330 প্রসেসরটা থাকবে, 5000 এমএএইচের ব্যাটারি এবং 25 ওয়াটের চার্জার থাকবে। সবচেয়ে বড় কথা এবার নাকি চার্জারটা বক্সে থাকবে, এটা সবচেয়ে একটা বড় ইউনিক জিনিস। এবং ক্যামেরা কথা যদি বলতে হয় থাকবে 50 + 5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো সেন্সার, ফ্রন্টে থাকবে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো বাকি স্পেসিফিকেশন আপনার সামনে স্ক্রিনে দেওয়া হচ্ছে, তো দেখে নেবেন। এবং রিয়েলমি তরফ থেকে Realme 15T এই ফোনটা সাধারণত আসতে পারে এই মাসে, যাতে কিনা 6.5 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং 5000 এমএএইচের ব্যাটারি, এবং শোনা যাচ্ছে নাকি এটা 80 ওয়াটের চার্জার থাকবে। তো দেখা যাক, আমার মনে হয় না 80 ওয়াটের চার্জার থাকবে, কারণ এতে প্রসেসর থাকছে কিন্তু ডায়মেনসিটির 6400 ম্যাক্স প্রসেসর। যেহেতু এরকম একটা কম দামি প্রসেসর থাকছে, আমার মনে হয় না এক্ষেত্রে 80 ওয়াটের চার্জার কোম্পানি দেবে, এক্ষেত্রে হয়তো 45 ওয়াটের চার্জারই থাকবে। দেখা যাক, সময় বলবে এক্ষেত্রে। এবং 50 মেগাপিক্সেলের মেন সেন্সার আর একটা 50 মেগাপিক্সেলের নাকি সেলফি থাকবে। এবার আমরা বলি যে আগস্ট মাসে কি কি ফোন লঞ্চ হয়েছে যেগুলো আমরা কভার করিনি। ওপোর তরফ থেকে Oppo k13 turbo launch হয়েছিল আগস্ট মাসে এই 15 তারিখ নাগাদ, যেটা কিনা এই 27-28 হাজার টাকা প্রাইস সেগমেন্টে লঞ্চ হয়েছিল। এবং যাই হোক, প্রাইস অনুপাতে এই ফোনটা কিন্তু বলবো যে খুব একটা খারাপ না, একটা লিস্ট একটা ভালো ওপোর তরফ থেকে একটা ভালো ট্রাই করার চেষ্টা করা হয়েছে। এবং ভিভোর তরফ থেকে Vivo v60 ফোনটা লঞ্চ হয়েছে এখানে 19শে আগস্ট। এবং ভিভোর তরফ থেকে আরেকটা ফোন লঞ্চ হয়েছে, এই রিসেন্ট লঞ্চ হলো, যেখানে Vivo t4 pro এই 26 তারিখ লঞ্চ হয়েছে। এবং Vivo v60 এবং Vivo t4 pro ফোনটা, এই দুটো ফোন কিন্তু অলমোস্ট একই রকমই ফোন, এবং অবভিয়াসলি দুটো ফোনের প্রাইসের মধ্যে পার্থক্য থাকছে। এবং যারা জানেন তারা কিন্তু অবশ্যই Vivo T4 Proটা বেশি ব্যবহার করেন, কারণ Vivo T4 Pro তুলনামূলক একটু কম দামে পাওয়া যায় এবং Vivo V60টা অফলাইন টার্গেটেড হয়, সেজন্য একটু প্রাইসও তুলনামূলক বেশি থাকে। এবং লাভার তরফ থেকে লাভা দুটো ফোন লঞ্চ হচ্ছে এই মাসে, যেটা কিনা Lava Blaze Amoled 2, যেটা কিনা 16ই আগস্ট লঞ্চ হলো, এবং Lava Play Ultra 5G, এটা ওই 25শে আগস্ট নাগাদ লঞ্চ হয়েছে। এই 14,000 টাকার আশেপাশে, মানে 15,000 টাকার নিচে দুটো ফোনই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, লাভার তরফ থেকেও বলবো যে একটা ভালো ট্রাই করছে তারা একটা মার্কেটে কম্পিটিশন দেওয়ার জন্য। যাই হোক, মার্কেটে অনেক কম্পিটিশন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে লাভা কিন্তু অনেকটাই তার এই মার্কেটের কম্পিটিশনের স্ট্রাগলে টিকিয়ে রেখেছে। রিয়েলমি তরফ থেকে Realme P4 pro এই ফোনটা লঞ্চ হয়েছে এই 27শে আগস্ট নাগাদ, এই অ্যাপ্রক্স 25,000 টাকার আশেপাশে ফোনটা লঞ্চ হয়েছে এবং প্রাইস অনুপাতে বলবো এই ফোনটাও কিন্তু খুব একটা খারাপ না, যথেষ্ট ভালো প্রাইস স্পেসিফিকেশন দিয়ে আছে। ইনফিনিক্স তরফ থেকে ইনফিনিক্সের দুটো ফোন লঞ্চ হয়েছে এই মাসে, একটা মিড বাজেট এবং একটা খুব লো বাজেটে। তো প্রথমে লো বাজেটের ফোনটার কথা বলি, Infinix Hot 60i phone launch হয়েছে, যেখানে 10,000 টাকার নিচে ফোন এবং 5G phone এবং ফুল প্রত্যেকটা 5G ব্র্যান্ডের সাপোর্ট, মানে প্রতিটা কোম্পানির 5G support করে। প্রতিটা কোম্পানি মানে এখন ইন্ডিয়াতে জিও এবং এয়ারটেল রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির সিমই সাপোর্ট করে। এবং ইনফিনিক্সের তরফ থেকে Infinix GT 30 5G বলে একটা ফোন লঞ্চ হয়েছে, এটা 14ই August লঞ্চ হয়েছে এবং এটাই 20,000 টাকার আশেপাশে লঞ্চ হয়েছে এবং এই প্রাইস অনুপাতে কিন্তু প্রসেসর অনেক ভালো দেওয়া হয়েছে এবং 8350 প্রসেসর সম্ভবত। এবং টেকনোর তরফ থেকে একটা ফোন ইনফিনিক্সের ওই Hot 60i ফোনটাকেই টেকনোর তরফ থেকে Tecno Spark Go 5T বলে লঞ্চ করা হয়েছে এবং ওটার থেকে 700 টাকা বেশি দাম যদিও ইনফিনিক্সের থেকে। তো আমি বলবো যে আপনি ইনফিনিক্সের ফোনটাই নিন, বেটার হবে। পোকোর তরফ থেকে Poco M7 plus এই ফোনটা লঞ্চ হয়েছে 19 তারিখ। তো এই ফোনটাও বলবো যে খুব একটা খারাপ না এবং প্রাইস অনুপাতে এই ফোনটা জাস্টিফাই করে নিজের প্রাইসকে। তবে পোকোর ফোন তো এখন ইদানিং পোকোর যা সুনাম মার্কেটে, তার সেক্ষেত্রে বলবো যে অন্য ব্র্যান্ডের দিকে যাওয়া বেটার। যাই হোক, পোকোর ব্র্যান্ডিং এর জন্যই বলবো যে আপনি অন্য কোনো ব্র্যান্ডের দিকে যেতে পারেন যদি আপনি পছন্দ না হয়ে থাকে। গুগলের তরফ থেকে গুগলের পিক্সেল 10 সিরিজটা কিন্তু লঞ্চ হয়েছে এই মাসে এবং রেডমির তরফ থেকে Redmi 15 ফোন থাকছে কিন্তু নোট সিরিজ নয়, Redmi 15 ফোন, যেখানে 28 তারিখ লঞ্চ হয়েছে। এটা ওই 15,000 টাকার আশেপাশে একটা ফোন এবং সেম স্পেসিফিকেশন থাকছে Poco M7 প্লাসের মতো, দুটো ফোনের স্পেসিফিকেশন কিন্তু সেম থাকছে। তো এক্ষেত্রে আপনি যেটা সস্তা পাবেন সেটা নিতে পারেন। এবং ভিভোর তরফ থেকে Vivo T4 pro, যেটা আমি একটু আগে বললাম যে Vivo V60 এবং Vivo T4 pro এই দুটো ফোন লঞ্চ হয়েছে। Vivo V60 launch হয়েছে 19 তারিখ এবং Vivo T4 pro launch হয়েছে 27-26 তারিখ। তো যাই হোক, এই দুটো ফোন খুব ভালো ফোন। তো আপনি এগুলোর মধ্যে যে কোনো ফোন ট্রাই করে দেখতে পারেন এবং আপনার যদি কোনো কিছু এই ফোনগুলোর মধ্যে কোনো ফোন ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার কি অভিজ্ঞতা রয়েছে ফোনগুলো সম্পর্কে, September মাসে যে ফোনগুলো আসতে চলেছে তার জন্য আপনারা কারা কারা ওয়েট করছেন সে ব্যাপারটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং চ্যানেল দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।